আসসালামু আলাইকুম। একবার একটু চিন্তা করুন তো, এই কিছুদিন আগে ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে আমেরিকায় হোয়াইট হাউসে ডেকে নিয়ে যে অপমান এবং অপদস্থ করেছিল, নিশ্চয় আপনারা ভোলেন নাই। সেই সিনগুলোর কথা নিশ্চয় আপনাদের মনে আছে। সেই সাথে একটু স্মরণ করুন ট্রয়ের যুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে পার্ল হারবারে জাপানি অ্যাটাক, এবং সেই সাথে নিশ্চয় আপনারা এতদিনও খবর পেয়ে গেছেন যে ইউক্রেন রাশিয়ার ভিতরে ঢুকে রাশিয়ার পাঁচটা এয়ার বেজে একসাথে ড্রোন অ্যাটাক চালিয়েছে, রাশিয়ার অভ্যন্তরে অবস্থান করে অভ্যন্তর থেকে, যেটার নাম দেওয়া নাম দেওয়া হয়েছে অপারেশন স্পাইডার্স ওয়েব। আমি যে বিষয়গুলোর কথা বললাম সেই বিষয়গুলো একে অপরের সাথে একটা সম্পর্ক আছে, সেই বিষয়টাই একটু তুলে ধরবো এবং সেই সাথে ইউক্রেনের এই অ্যাটাকটা বিশ্ববাসীকে কি বার্তা দিচ্ছে, বিশ্বের যুদ্ধ কৌশলকে কি বার্তা দিচ্ছে এবং যারা আজকে পরাশক্তি তাদেরকে কি বার্তা দিচ্ছে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আজকে পুতিনের প্রায় চল্লিশটা, রাশিয়ার প্রায় চল্লিশটা বিমান, স্ট্র্যাটেজিক বোম্বার বিমান, এই বিমানগুলো সাধারণত পারমাণবিক অ্যাটাকে ব্যবহার করা হয়। এই আমরা আমরা যুদ্ধে যে সমস্ত এই যে রাফায়েল টাফায়েল এগুলো এগুলো কেউ কোনোটা স্ট্র্যাটেজিক নয়, এগুলো শুধু, এর মধ্যে অনেক বিমান আছে যেগুলো শুধুমাত্র পারমাণবিক অ্যাটাকের জন্যই তৈরি করা হয়েছিল। এরকম প্রায় চল্লিশটা বিমান ধূলিসাৎ হয়ে গেছে। কিসের দ্বারা? ছোট ছোট কিছু ড্রোনের দ্বারা। একশো সত্তরটা ড্রোন। এই একশো সত্তরটা ড্রোনের সর্বমোট মূল্য কত হবে? একশো সত্তর লাখ ডলারও না। অথচ যে বিমানগুলো ধূলিসাৎ হয়ে গেল সেই বিমানগুলো সর্বমোট মূল্য সাত বিলিয়ন ডলারের উপর। প্রায় দেড় বছরের প্রচেষ্টায় এই অসাধ্যকে সফল করছে ইউক্রেন। এটা হচ্ছে কৌশল। যুদ্ধ শুধু সমরাস্ত্র, উন্নত প্রযুক্তি দেওয়া হয় না, যুদ্ধের একটা অন্যতম বিষয় হচ্ছে, অন্যতম উপসঙ্গ হচ্ছে কৌশল। প্রায় দেড় বছর যাবৎ ইউক্রেন প্রচেষ্টা করে এই অসাধ্যকে সাধন করেছে, দেখিয়ে দিয়েছে যে দুর্বল হয়েও সবলকে অ্যাটাক করা যায়, দুর্বল হয়েও সবলকে শিক্ষা দেওয়া যায়।
মূলত ট্রাম্প এবং পুতিনের প্রতি জেলেনস্কি যে বার্তাটা দিলেন যে শুধু টেকনোলজি এবং বড় বড় অস্ত্রের, প্রযুক্তিগতভাবে অনেক উন্নত অস্ত্র, অনেক ব্যয়বহুল অস্ত্র দিয়েই যুদ্ধে জেতা যায় না। যুদ্ধে অনেক ছোট ছোট অস্ত্র দিয়েও অনেক নির্ভুল কৌশলের মাধ্যমে অনেক কিছু করা যায়। মূলত এই অ্যাটাকটা পুরা বর্তমান বিশ্বের যুদ্ধ কৌশলটাকেই বদলে দেবে। এটা ইতিহাসে অন্যতমভাবে অন্যতম একটা যুদ্ধ কৌশল হিসাবে স্থান করে নিয়েছে অলরেডি। যেভাবে এর আগে ট্রয় নগরীর মধ্যে ট্রয় নগরী ধ্বংস করার জন্য বাইরে থেকে অ্যাটাক করে করে বারবার অ্যাটাক করে করে ট্রয় নগরীর নিশ্চিদ্র নিরাপত্তা এবং চতুর্দিকে যে ওয়াল বা বেষ্টনী ছিল কিছুই করতে পারতেছিল না। পরে ট্রয় নগরীর মধ্যে যে একটা কাঠের ঘোড়া কৌশলে ঢুকানো হয়, সেই ঘোড়ার মধ্যে সৈন্যরা লুকিয়ে রেখে, সৈন্যদেরকে লুকিয়ে রেখে সেই ঘোড়া ট্রয় নগরীর ভিতর ঢুকিয়ে দিয়ে পরে রাত্রিতে সেই ঘোড়া থেকে সৈন্যরা বের হয়ে এসে ঘুমন্ত ট্রয় নগরীর মানুষের উপরে বা ট্রয় নগরীর সোলজারদের উপরে তারা অ্যাটাক করে এবং ট্রয় নগরীকে ধ্বংস করে দেয়, বিজয়ী হয়। এটা একটা যুদ্ধের অন্যতম ওই সময়কার একটা কৌশল। দ্বিতীয় কৌশলটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান যে পার্ল হারবারে অ্যাটাক করেছিল, আমেরিকা ঘূর্ণাক্ষরে বুঝতে পারে নাই, টের পায় নাই। কারণ কি? মূলত সেখানকার টেকনোলজিকে ফাঁকি দিয়ে জাপান অ্যাটাক করেছিল। যেরকম রাডার আকাশের একটা সীমানায় সে একটা জালের মতো বা একটা স্ক্যান করে রাখে যে ওই সীমানা ওই সীমানার মধ্যে প্লেন ঢুকলে রাডার আপনার শনাক্ত করে। ঠিক ওইটাকে ফাঁকি দেওয়ার জন্য জাপানি যুদ্ধবিমানগুলো রাডারের উচ্চতা নিচ দিয়ে, অনেক নিচ দিয়ে ফ্লাই করছিল। রাডারে জিনিসগুলো ধরা পড়ে নাই। যখন গিয়ে তারা বোম বোমিং শুরু করে তখন তারা বুঝতে পারে যে অ্যাটাক হয়েছে, তখন আর কিছু করার ছিল না। ঠিক রাশিয়াতে রাশিয়াতে যত অত্যাধুনিক, যত বড় বড় আপনি মিসাইল মারেন না কেন বা যত অত্যাধুনিক বিমানই পাঠান না কেন, তাদের শক্তিশালী এয়ার ডিফেন্স আছে, S four hundred, S five hundred plus তাদের রাডার সিস্টেম, এগুলোকে ফাঁকি দিয়ে জায়গা মতো অ্যাটাক করা অত্যন্ত দুরূহ। এগুলোকে আকাশেই রাশিয়া ভূপাতিত করতে পারবে। মূলত এটা জেনেই ইউক্রেন এমন একটা কৌশল হাতে নিয়েছিল, প্রায় এক দেড় বছর চেষ্টার পরে সফল হয়। সেটা হচ্ছে যে কোনোভাবেই হোক রাশিয়ার টেকনিক্যাল বা টেকনোলজিকে ফাঁকি দিতে হবে। তারা চোরাই পথে, জাস্ট আমরা যেটা স্মাগলিং বলি, স্মাগলারদের মাধ্যমে ড্রোনগুলো রাশিয়ার ভিতরে অনেক আগে থেকেই আস্তে আস্তে পাঠাচ্ছিল। তারপরে সেই ড্রোনগুলোকে রাশিয়ার অভ্যন্তরে গোপনে কাঠের বাক্সের মধ্যে সুন্দর করে সাজায় রাখে।
এবং ধীরে ধীরে ওই রাশিয়ার অভ্যন্তরের ট্রাক, লরিবাহী ট্রাকগুলোকে ভাড়া করে ওই কাঠের বাক্সগুলোকে ওই লরিতে লোড দিয়া রাশিয়ার অভ্যন্তরে বিভিন্ন এয়ারবেস, তারা যে পাঁচটা এয়ারবেসকে টার্গেট করছিল, মূলত এই পাঁচটা এয়ারবেসের কাছে এই লরিগুলাকে নিয়ে যায়। আর তাছাড়া এটা ইউ ইউক্রেনের একক প্রচেষ্টায় হয়েছে বলেও কেউই বিশ্বাস করে না। মূলত এখানে জার্মানি এবং যুক্তরাজ্য তাদের গোয়েন্দা সংস্থা সহ সবকিছুই নিয়েই ওতপ্রোতভাবে সহায়তা করছে। যাই হোক, এটা রাশিয়ার গোয়েন্দাদের চরম একটা ব্যর্থতা, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই লরিগুলাকে এয়ারবেসগুলোর কাছে নিয়ে দাঁড় করা রাখছে। সবগুলো যখন পাঁচটা মানে পাঁচটা লরি পাঁচটা এয়ারবেসের কাছাকাছি চলে গেছে, একসাথে ওই লরির উপরে কাঠের ঢাক যে বাক্সগুলো, ওই বাক্সগুলো ঢাকনাগুলো আবার রিমোট কন্ট্রোল ছিল, রিমোটের মাধ্যমে ওই ঢাকনাগুলো সরে যায় আর ভিতর থেকে ছোট ছোট ড্রোনগুলো প্রজাপতির মতো ফ্লাই করা শুরু করে এবং জাস্ট এক দেড় কিলোমিটার দূরে দূরে এয়ারবেস প্লেনগুলা তাদের ইয়েতে আপনার দাঁড়ায় ছিল, জাস্ট সেখানে গিয়া নিচ দিয়ে গিয়া প্লেনগুলোর উপরে আশ্রয় পড়ে। কিছুই করার ছিল না রাশিয়া। এত অল্প সময়ের মধ্যে এত কাছ থেকে এত নিচ দিয়ে এসে ড্রোনগুলো সেখানে অ্যাটাক করে যে রাশিয়া এটা বুঝতেই পারে নাই এবং সফলতা। তারপরেও পাঁচটা এয়ারবেসে অ্যাটাকের মধ্যে একটা এয়ারবেসের অ্যাটাক রাশিয়া প্রতিহত করতে সক্ষম হয়, কিন্তু চারটা এয়ারবেসে অ্যাটাক প্রতিহত করতে পারে নাই। প্রায় চল্লিশটা বিমান ভূপাতিত হয়। অতি স্বল্প ব্যয়ে জাস্ট বুদ্ধিমত্তার দ্বারা, কৌশলের দ্বারা এত বড় একটা রাশিয়ার ক্ষতি সাধন করতে সক্ষম হয়েছে ইউক্রেন। এইটা মূলত সারা বিশ্বের যুদ্ধে কৌশল, যুদ্ধ কৌশলটাকে পরিবর্তন করে দেবে। সেই সাথে এখনকার যে সুপার পাওয়ার আমেরিকা এবং রাশিয়া, তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখা দেওয়া, তোমাদের এত বড় বড় ভারী ভারী অস্ত্র, এত পঞ্চম প্রজন্মের বিমান অমুক তমক ইত্যাদি, এত তোমার মনে করো যে পঞ্চম প্রজন্মের ষষ্ঠ প্রজন্মের ক্ষেপণাস্ত্র, এত কিছু, এগুলোকেও ফাঁকি দেওয়া যায় এবং এগুলাও কেউ নিষ্ক্রিয় করে দেওয়া যায়। কি দ্বারা? ছোট ছোট টেকনোলজিক্যাল বা টেকনিক্যাল ছোট ছোট উইপেন্স দ্বারা, ড্রোন দ্বারা। মূলত এখান থেকে আর একটা বার্তা ইউক্রেন বা জেলেনস্কি, রাশিয়া এবং আমেরিকা সহ বিশ্বের ফ্রান্স বলেন, বড় বড় রে শক্তিধর দেশগুলোকে এই বার্তা দিয়ে দিল যে এখন আর ছোট বলে কাউকে নেগলেক্ট করার কিছু নাই। কারণ এই রকম ড্রোনের অধিকারী মূলত এই বড় দেশগুলো না, বড় দেশগুলো বরং এই সমস্ত ড্রোনগুলোর উৎপাদক মেইনলি ইরান, কোরিয়া, উত্তর কোরিয়া, চীন, বিশেষ করে চীন, এই সমস্ত দেশগুলো এখন ড্রোন প্রযুক্তিতে অনেক আগানো। কাজে এদেরকে আর দুর্বল করে ভাবার কোনো কারণ নাই। যদি কৌশলগতভাবে তারা অ্যাটাক করতে পারে, তাহলে তোমাদের বড় বড় রাফায়েল বিমান, অমুক বিমান, অমুক এত কিছু সব কিছু ধূলিসাৎ হয়ে যেতে পারে। যুদ্ধ কৌশল অবশ্যই এটা পরিবর্তিত হবে এবং এইটা ওই পার্ল হারবারের যুদ্ধ, পার্ল হারবারের অ্যাটাক, ট্রয়ের অ্যাটাকের মতো ইতিহাসে একটা অনবদ্য অ্যাটাক হিসাবে এটা স্থান করে নেবে। তবে পুতিন বলে কথা, পুতিন অত্যন্ত পৃথিবীতে সবচাইতে প্রতিশোধ পরায়ণ একটা সমন্বয়ক বা রাষ্ট্রনায়ক, যেটাই বলেন না কেন, এবং খুবই ধীর স্থির এবং ঠান্ডা মাথার। অবশ্যই ইউক্রেনের উপর এমন একটা দুর্বিষহ প্রতিশোধ আসবে সেটা আমরা হয়তো কল্পনাও করতে পারতেছি না, কিন্তু সেটা তাৎক্ষণিকভাবে হবে এমন কোনো কথা না। পুতিন এখনো মুখ খোলে নাই, রাশিয়া পুরো চুপচাপ। ঠিক সময় মতো হয়তো প্রতিশোধটা রাশিয়া নেবে বা পুতিন নেবে, কিভাবে নেয় সেটাই এখন দেখার বিষয়। আমার ধারণা সে জেলেনস্কিকে আর জীবিত রাখবে না। এইবার সম্ভবত আমার যেটা ধারণা, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি পুতিনের হাত থেকে রক্ষা পাবে না। ভবিষ্যতে দেখা যাক কি হয়। খোদা হাফেজ, ভালো থাকবেন।